আজ আমি অনেক খুশি বন্ধুরা, এই খুশি নিয়েই আজকের ভিডিওটা স্টার্ট করছি। আমি জানি খুব এলাহিভাবে পারবো না বা খুব বড়োভাবে পারবো না, তো যেটুকুনি আমার সামর্থ্য আছে সেইটুখানি নিয়েই আমি যাচ্ছি মেয়ের জন্য কেনাকাটি করতে। তার কারণটা হলো কাল হলো আমার মেয়ের অন্নপ্রাশন। তো এই দেখো আমি অনেকগুলাই জামা দেখছিলাম এখানে আমার মেয়ের জন্য। তোমরাও অবশ্যই কমেন্ট সেকশনে জানিও যে কোন জামাটা বেশ ভালো হয়েছে, কোনটা ওর জন্য নেব। যেহেতু যেটা নেওয়ার সেটা তো আমি নিয়েই নিয়েছি, বাট দেখি তোমাদের আর আমার চয়েসটা পছন্দটা মেলে কিনা না। তো এই দেখো এই হলাম আমি, আর এই যে হলো দোকানটা যেখান থেকে আমার মেয়ের জন্য ড্রেস নেব। তো তোমাদেরকে এটা একটুখানি দেখিয়ে দিচ্ছি। তোমাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট আমার বন্ধুরাই ওকে চেনে না, তো ওর পরিচয়টা একটুখানি দিয়ে দিচ্ছি। ও হলো আমার ছোট বোন। আর যারা এক পার্সেন্ট আমার পুরনো বন্ধুরা আছো তারা হয়তো ওকে চেনো, যেহেতু আমার আগে ভিউজটা একদমই হতো না। তো তোমাদের নতুন যারা আমার বন্ধু আছে সবার জন্য বলে দিয়েছি, ও হলো আমার বোনু। তো এই দেখো আমাদের শপিং শেষ হয়ে গেছে। আর শপিং শেষ করার পর এখানে আমরা একটু জুস খেতে এসেছিলাম, এটা হলো লিচির জুস। সত্যি কথা বলতে বন্ধুরা ভেবেছিলাম অনেকটাই টেস্টি হবে, বাট এখানে লিচির জুসের জায়গাতে না ওরা কোল্ড ড্রিঙ্কস ঢুকিয়ে রেখে দিয়েছে। এখানে হয়তো বা স্প্রাইট এরকম টাইপের কিছু একটা রেখে দিয়েছে, এখানে লিচুর কোনো ফ্লেভার নেই, ওটা কোল্ড ড্রিঙ্কই। তো ওটা নিয়ে তারপর দেখো মায়েদের ঘরে চলে এসেছি। এই হলো আমার শাশুড়ি মা, আর ওখানে বসেছিল আমার মা। তো ওনাদের সবার সঙ্গে একটুখানি গল্প টল্প করে যেই ঘরের জন্য বেরোবো বন্ধুরা, তো এই দেখো মানে প্রচণ্ডভাবে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর ঘরে আসার পর ভাবলাম যে তোমাদেরকে জিনিসটা দেখিয়ে দিই কী কী নিয়েছি। তো এই হলো ফ্রকটা আর কি। তো চলো সবার ফার্স্ট এটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখে নাও, এই ড্রেসটা কিনেছি ওর জন্য, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর নেক্সট কী নিয়েছি, ওই বক্সটার ভিতরে কী আছে এটা না হয় তোমাদেরকে আমি পরেই বলবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.